তো হে হোয়াটসঅ্যাপ গাইজ, আজকে ব্লগটা এখান থেকেই চালু করলাম। আর তোমরা সব কেমন আছো? আর অনেক দিন থেকে আমার চ্যানেলে মানে ভিডিও দেওয়া হয়নি, কারণ আমার গাড়িটা খারাপ হয়ে গেছিলো। তো আজকে ফের একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি, ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে থাকো, অবশ্য তোমাদেরকে ভালো লাগবে। আর আজকে মৌসামটাও হেভি আছে, দেখতেই তো পাচ্ছ কত সুন্দর ভিউ। আর আমার সাথে যাচ্ছে একটা বন্ধু, পিছনে বসে আছে, আর এই সামনে একটা বাইক নিয়ে যাচ্ছে। আমরা গিয়েছিলাম জাস্ট একটু রাইড করতে, কেননা সেদিনকার দিন আবহাওয়াটা এত ভালো ছিল যে ধারণার বাইরে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ভাই তোমরা সাপোর্ট করছো না ভাই, সাবস্ক্রাইব করে দাও ভাই। তো এই জায়গাটা মাঠ, আমাদের গলি রাস্তা, ঠিক আছে। আর রোডে যেতে গেলে এখান থেকে অনেক দূরে যেতে হবে। তা তোমরা দেখতে থাকো, ঠিক রোডে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। ততক্ষণে তোমরা ভিডিওটা স্কিপ করবে না, তোমরা দেখতে থাকো।
তোমাদের সাথে কিছু কথা আছে।
তো দেখতেই তো পাচ্ছ সামনেটা R15 যাচ্ছে। তো আমার বিশাল ফেভারিট বাইক, ঠিক আছে, তোমরা সাপোর্ট করে নিতে পারবো। দেখতেই তো পাচ্ছ লাল কালার, কত সুন্দর লাগছে দেখতে। আর ভাইটার সাথে কথা বলতে বলতে মানে রোডে চলে গেছিলাম। ভাইটা বলছিলো তোমরা ব্লগ শ্যুট করছো, তোমাদের চ্যানেলের নাম কি, এইসব জিজ্ঞেস করছিলো। তা তোমরা তো দেখতেই পাচ্ছ মানে এত সুন্দর লোক দিচ্ছে যে কী বলবো, বলে বোঝাতে পারছি না। আর মানে এত সুন্দর মানে এটা করছিল, মনে হচ্ছিলো যে আমিও একটু নিই, তোমরা সাপোর্ট করো যেন আমি বর্তমানে নিতে পারি। আমার গাড়ির স্বপ্ন আছে, এই গাড়িটা বিশাল আমার স্বপ্ন, আর কি বলবো। আর ভাইটা বলছে কি চলো আমরা একসঙ্গে রাইড করে আসি বা কিছু নাম্বার চাচ্ছিলো। আর ভাইটা তো দেখতে পাচ্ছ এগিয়েই চলে যাচ্ছে, যাচ্ছে যাচ্ছে, মানে যেতেই রয়েছে। আর আমি কি বলবো, জাস্ট এখানে এসে বলছিলো কি ভাই ওদিক যাবে ওদিক যাবে, আমি বলছি না যাবো না, আমি আজকে এই সাইডে যাব, তুমি ওই সাইডে যাও, আর একদিন দেখা হবে, ঠিক আছে। ভাইটার সাথে ওই পর্যন্ত কথা বলে আজকে ভাইটার সাথে কিছুক্ষণ কথা বলে ভাইটা বেরিয়ে গেল, আমরাও বেরিয়ে গেলাম। ভাই বললো কি আরেকদিন দেখা হবে। আর এই জায়গাটা যে এত রিয়াকশান পাবো বলে বোঝাতে পারবো না। দেখতেই তো পাচ্ছি স্কুলের বাচ্চা কাচ্চা যাচ্ছে, আমার দিকে তাকাচ্ছে। আমি কি বলবো, আমি নার্ভাস, কিছু বলতে পারছি না। জাস্ট তোমরা দেখতে থাকো ভিডিওয়। আর এবার আমি বেরিয়ে গেলাম, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।